সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD live 24 news বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। ঈদুল আজহায় মুক্তির মিছিলে অর্ধ ডজন ছবি। দারুণ কেটেছে টালিউডের ঈদুল ফিতর। মুক্তিপ্রাপ্ত কয়েকটি ছবি এখনও দাপটের সঙ্গে চলছে দেশ বিদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে। এরই মধ্যে শুরু হয়েছে ঈদুল আজহার ছবি নিয়ে নির্মাতাদের তোড়জোড়। বছরের যে দুটি উৎসবের সর্বাধিক মুক্তি পায় তার একটি ঈদুল আজহা। দীর্ঘদিন ধরে চলে আসা এই অলিখিত প্রথায় এবারও হচ্ছে না নড়চড়। ঈদুল আজহায় মুক্তির মিছিলে রয়েছে প্রায় অর্ধ ডজন ছবি। তবে শেষ পর্যন্ত পর্দায় কতগুলো ছবি উঠবে তা জানা যাবে ঈদের আগ মুহূর্তে। বলা বাহুল্য, ঈদুল আজহায়ও আগ্রহের মূলে সাকিব খান অভিনীত ছবি। রায়হান রাফির নির্মাণে দ্বিতীয়বার তিনি ক্যামেরার সামনে। ছবি তাণ্ডব। তুফানের অসামান্য সাফল্যের পর একই প্রযোজনা প্রতিষ্ঠানের ব্যানারে আসছে রাফি সাকিব জুটি। এরই মধ্যে ছবিটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে ব্যতিক্রম লুকে চমক দেখিয়েছেন অভিনেতা। তবে ছবিতে সাকিবের সঙ্গে নায়িকা কে থাকছেন সেটা এখনও প্রকাশ করেননি সংশ্লিষ্টরা। শোনা যাচ্ছে দেখা যেতে পারে জয়া আহসান, আরফান নিশো, সাবিলা নূর, এমনকি ওপারের কোয়েল মল্লিককেও। এই নামগুলোতে সিলমোহর না দিলেও নির্মাতা রাফি বলেন, পুরোদমে শুটিং চলছে। এরই মধ্যে 90% শুটিং সম্পূর্ণ। কয়েকদিনের মধ্যেই আরেকটা চমক হাজির করব দর্শকদের সামনে। 2 বছর পর পর্দায় ফিরছেন আরফিন শুভ। মিঠু খানের নীলচক্র মুক্তি পাবে ঈদে। এরই মধ্যে নির্মাতা ঘোষণাও দিয়েছেন, শুরু হয়েছে প্রচারণা। বৃহস্পতিবার রাতে প্রকাশ করা হয়েছে ছবির এক ঝলক। 19 সেকেন্ডের এই ঝলকে আলোচনায় ছবিটি। ছবির কাজ সম্পূর্ণ হয়েছে বেশ আগেই। নানান কারণে মুক্তির আলোয় আসেনি। ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের একটি উৎসবে প্রদর্শিত হয়েছে ছবিটি। নির্মাতা মিঠু জানান, এরই মধ্যে চলচ্চিত্র সার্টিফিকেশনের বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছেন নীলচক্র। ছবিতে শুভর সঙ্গে আছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী উর্বি প্রমুখ। গত বছরের দুই ঈদে ছিল শরীফুল রাজের ছবি। এবারের রোজার ঈদে তিনি একেবারেই আড়ালে। তার কোনো ছবি মুক্তি পায়নি, তিনি রয়েছেন আড়ালে। ঈদুল আজহায় সে আড়াল ভেঙে মুক্তি পাবে ইনসাফ। সঞ্জয় সমদ্দারের ছবির শুটিংয়ের একটি দৃশ্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা হয়েছে কিছুদিন আগে। বৃহস্পতিবার রাতে এসেছে ছবির ফার্স্ট লুক পোস্টার। নির্মাতা সঞ্জয় সমদ্দার বলেন, এক দুদিনের মধ্যেই বাকি কাজ, এরই মধ্যে চলছে পোস্ট প্রোডাকশনের কাজ।
ছবিতে রাজের সঙ্গে আছেন তাসনিয়া ফারিন। মুক্তির মিছিলে রয়েছে আলোক হাসানের টগর, যেখানে জুটি বেঁধে অভিনয় করেছেন আদর আজাদ ও পূজা চেরী। গত বছর এই জুটির লিপস্টিক ইতিবাচক সাড়া পেয়েছিল। টগর এর শেষ মুহূর্তের শুটিং চলছে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, শেয়ার, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, BD live 24 news desk report.